আমন্ত্রণ আপনাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। আজ আমরা এসে উপস্থিত হয়েছি এমন একটি স্টেশনে, যেই স্টেশনের নামের সাথে জড়িয়ে আছে ভগবানের নাম। এখানে লোকজন বলেন যে ভগবানের ওই নামের কোনো মন্দির পাওয়া যায়নি পুরনো, কিন্তু ওনারা মানেন যে হ্যাঁ নিশ্চয়ই এখানে কোনো মন্দির ছিল, তাই জন্য এই নামটা হয়েছে। হ্যাঁ, স্টেশনটার আরও একটা আরও একটা দিক হচ্ছে, এই স্টেশনের পাশেই এমন একটা জায়গা আছে যেই জায়গার সাথে পশ্চিমবঙ্গের রাজনীতির আন্দোলনের, মানে পশ্চিমবঙ্গের আন্দোলনের এবং রাজনৈতিক একটা আন্দোলনের যেখানে একটা রাজনৈতিক বড় প্রেক্ষাপট তৈরি হয়েছিল, সেইটার একটা খুব যোগসূত্র আছে। এই স্টেশনটা থেকে একদম পাশেই অবস্থিত। তো চলুন আজকে স্টেশনটার সঙ্গে আপনাদের পরিচয় করাই। তার আগে এই স্টেশনের বিষয়ে কিছুটা বলি। স্টেশনটা howrah station থেকে খুব বেশি দূরে নয়, কিন্তু গ্রাম বাংলার একদম একদম মাঠের পাশে গ্রাম বাংলার একটা সুন্দর স্টেশন। তো চলুন আজকে স্টেশনটার বিষয়ে কিছুটা জেনে নেওয়া যাক। স্টেশনটা মোটামুটি আপনারা কিছুটা হলেও বুঝতেই পারছেন। স্টেশনটা হলো এই যে Balarambati station, বা আমি যদি এইটাও দেখাই, এই হচ্ছে স্টেশনটা হচ্ছে Balarambati station. নিচে নিশ্চয়ই নিচ পিছনের বোর্ডটা দেখতে পাচ্ছেন। এই Balarambati station হচ্ছে howrah station থেকে হাওড়া বর্ধমান কড লাইনে howrah station থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত বলরামবাটি স্টেশনটা। বলরাম নামটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন। বলরাম হচ্ছে শ্রীকৃষ্ণের ভাই। তো শ্রী ভগবান শ্রীকৃষ্ণের ভাই বলরাম, ভগ বলরামকেও আমরা ভগবান হিসেবে মানি। তো সে বলরামের বাড়ি বা বলরাম বাটি, এখানে আমি যখন কিছুজন কিছু মানুষজনের সাথে কথা বললাম, তা ওনারা বললেন যে হ্যাঁ, আমরাও ওনারাও শুনেছেন যে এখানে বলরামের খুব বড় মন্দির ছিল, পুজো হতো। এখন সেরকম কিছু দেখতে পাওয়া যায় না, কিন্তু ওনারা এটা মনে করেন, এখানকার লোকজন মনে করেন যে বলরাম বাটির সাথে বলরাম ভগবান বলরামের কোনো যোগসূত্র আছে। এইবারে যদি স্টেশনটার বিষয়ে বলি, স্টেশনটা এই যে বললাম howrah station থেকে হাওড়া বর্ধমান কড লাইনে howrah station থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। মির্জাপুর বাঁকি, মির্জাপুর বাঁকি হচ্ছে এর আগের স্টেশন এবং এর পরের স্টেশন হচ্ছে কামারকুণ্ডু। আমি আপনাদেরকে দেখাবো কামারকুণ্ডুর একটা সুন্দর ভিউ দেখাবো। তার আগে বলি যে স্টেশনটাতে কিন্তু একটা সুন্দর গ্রাম্য পরিবেশ আছে। স্টেশনটার আশেপাশে চারপাশেই কিন্তু বাড়ি। দেখুন স্টেশনটার এইদিকেও বাড়ি আছে, এদিকেও বাড়ি আছে, চারিদিকেই কিন্তু বাড়ি। কিন্তু স্টেশনটা তারপরেও একটা গ্রাম্য ফিল আছে, কারণ এই কোণটা দিয়ে দেখতে পাচ্ছেন, এই কোণটা দিয়ে পুরো ক্ষেত। তো স্টেশনটার এই গ্রাম্য ফিল এবং খালি খালি সুন্দর একটা স্টেশন, আপনারা অবশ্যই ঘুরে দেখতে পারেন। এবারে বাকি স্টেশনের প্ল্যাটফর্মগুলো এবং সাথে প্ল্যাটফর্মের সাথে সাথে এখানে আশেপাশে আর কী কী ফেসিলিটি আছে এবং এইখান থেকে আর কোথায় কোথায় যাওয়া যাবে সেইগুলো চলুন দেখে নিই আমরা। বলরামবাটি স্টেশনটি শুরু হয়েছিল আজ থেকে প্রায় একশো বছরের কাছাকাছি ধরতে পারেন, একশো বছরের কাছাকাছি আগে। মানে আমি যদি বলি সালটা, এক্স্যাক্ট সালটা হচ্ছে উনিশশো সতেরো সালে। উনিশশো সতেরো সালে প্রথম এই স্টেশনটি চালু হয়। এখন হয়তো খুবই ছোট এবং সমস্ত ট্রেন হয়তো দাঁড়াতো না, একটা দুটোতে লোকাল দাঁড়াতো। কিন্তু যখন পরের দিকে উনিশশো চৌষট্টি পঁয়ষট্টি সালে যখন এই লাইনটা পুরোটা, মানে কর্ড লাইনটা পুরোটা বলতে পারেন, হাওড়া থেকে বর্ধমান কর্ড লাইনটা পুরোটা ইলেকট্রিফিকেশান হয়, মানে বিদ্যুতায়ন করা হয়, তারপরে কিন্তু এই স্টেশনটার গুরুত্ব বাড়তে শুরু করে। এই স্টেশনের আশেপাশে কিন্তু প্রচুর গ্রাম আছে, যেমন এই স্টেশনটা থেকে কিছুটা দূরেই সিঙ্গুর, সিঙ্গুর গ্রাম আছে। ওই যে আমি বলছিলাম কিছুক্ষণ আগে, এইখানের যে আমরা যে সিঙ্গুর আন্দোলনের বিষয়ে জানি, সেই সিঙ্গুর আন্দোলনের যে মূল জমির প্রেক্ষাপটটা সেটা কিন্তু এখান থেকে কিছুটা দূরত্বে হাঁটা পথেই। আমি সেই রাস্তাটাও দেখাবো আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই, যে কোন রাস্তা দিয়ে গেলে আপনি ওই সিঙ্গুর আন্দোলনের প্রেক্ষাপটের যে জায়গাটা সেখানে পৌঁছে যেতে পারবেন। আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করব। ওই যে ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে হাওড়া তারকেশ্বর লাইন। ওইখান দিয়ে কিছুক্ষণের মধ্যেই, কিছুক্ষণ আগে একটা তারকেশ্বর লোকাল, ওই হচ্ছে তারকেশ্বর লাইন, এটা হচ্ছে পুরোটা তারকেশ্বর লাইন। হ্যাঁ, এখন হচ্ছে তারকেশ্বর হাওড়া বা গোঘাট হাওড়া গেল। আর ঠিক তার পাশেই এই যে লাইনটা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই যে ব্রিজের মতন একটা দেখতে পাচ্ছেন না, ওইটাই হচ্ছে হাওড়া তারকেশ্বর লাইন, ওটাই ব্রিজের হাওড়া তারকেশ্বর লাইন। আর ওই জায়গাটাই হচ্ছে কামারকুণ্ডু স্টেশন। মানে যদি আপনি দেখেন Balarambati station আর কামারকুণ্ডু স্টেশনের মাঝে কিন্তু খুব দূরত্ব নেই। মানুষজন যারা এখানকার মানুষজন যারা চাষবাস করেন তারা কিন্তু হেঁটেই এটা পেরিয়ে যান, এবং এইটা কিন্তু পুরোটাই ধান ক্ষেত। এইবারে যেটা বলছিলাম, বলরামবাটি স্টেশনে কিন্তু হিসেব করে দেখতে গেলে আমি এখন আছি তিন নম্বর প্ল্যাটফর্মে, এই সরি দু নম্বর প্ল্যাটফর্মে। এই দিকটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, আর এইটা হচ্ছে দু নম্বর, ওইটা হচ্ছে তিন নম্বর, আর ওই দিকটা হচ্ছে চার নম্বর। মানে বেশিরভাগ যে ট্রেনগুলো যাতায়াত করে সেটা কিন্তু এক নম্বর, দু নম্বরে আর তিন নম্বরে যাতায়াত করে। কারণ কিছুক্ষণ আগেই আপের যে লোকালটা আসলো দু নম্বরে, এবং এক্সপ্রেস ট্রেনগুলো দু নম্বরে আসছে, আর ডাউনে তিন নম্বরে যাচ্ছে। কিন্তু মালগাড়ি ক্রস করার কথা বলুন বা হয়তো আরও একটা দুটো ট্রেন আছে, তখন কিন্তু চার নম্বরটা আর এক নম্বরটাও ব্যবহার করা হয়। আর একটা জিনিস যেটা দেখলাম যে এই যে প্ল্যাটফর্মটা, মানে এক নম্বর আর দু নম্বর এটা কিন্তু নতুন তৈরি হয়েছে, মানে এটা বোঝাই যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে যে এইটার কিন্তু গঠনটা পুরোটা নতুন। কারণ দেখুন তিন নম্বর প্ল্যাটফর্মে, তিন নম্বর আর চার নম্বরে দেখুন গাছ আছে প্রচুর, পুরনো পুরনো বট গাছ, আশুত গাছ, মানে অশ্বত্থ গাছ যেটা, হ্যাঁ গাছ আছে প্রচুর, পুরনো গাছ আছে। তো তিন নম্বর চার নম্বরটা পুরনো প্ল্যাটফর্ম, সেটা দেখেই বোঝা যাচ্ছে। এই হচ্ছে বলরামবাটি স্টেশনের পাখির চোখের ভিউ। আর এই যে এই যে এটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে বলরামবাটি স্টেশনের টিকিট কাউন্টার। নতুন হয়েছে টিকিট কাউন্টারটা এখানে, মানে বিল্ডিংটা নতুন দেখতে পাচ্ছি। তো টিকিট কাউন্টারটা হয়তো আগে অন্য কোনো সাইডে ছিল, এখন এখানে নতুন হয়েছে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে এই দিকে হয়ে সিঙ্গুর যাচ্ছে, এই যে এই জায়গাটা দিয়ে সিঙ্গুর যাচ্ছে, বড়গাছিয়া লক্ষ্মণপুর হচ্ছে সিঙ্গুর রোড বলা হচ্ছে এটাকে। আর এই অটোগুলোও হয়তো সিঙ্গুরই যাচ্ছে, কারণ এখান থেকে সিঙ্গুরের ডিস্টেন্স কিন্তু খুব একটা বেশি নয়। আর এই যে রোডটা, এই রোডটাকে বললাম যে সিঙ্গুর যাওয়ার রোড, এই দিক দিয়ে সিঙ্গুর যাচ্ছে, এটা রেলগেট, এই দিক দিয়ে সিঙ্গুর যাচ্ছে, আর এই দিক দিয়ে অন্য একটা গ্রামে যাচ্ছে। আর এই হচ্ছে বলরামবাটি টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারের এই হচ্ছে বাইরের দিকের ভিউটা, পুরো বলরামবাটি স্টেশনের ভিউ। আমি আগেও দেখিয়েছিলাম, আরও একবার দেখাচ্ছি। এই হচ্ছে পুরোটা বলরামবাটি স্টেশনের ভিউ। ওইটা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম, তিন নম্বর প্ল্যাটফর্ম, দু নম্বর প্ল্যাটফর্ম আর এক নম্বর প্ল্যাটফর্ম। এ হচ্ছে পুরোটা বলরামবাটি স্টেশনের ভিউ। তো যেটা বলছিলাম বলরামবাটি স্টেশনের বিষয়ে, তো বলরামবাটি স্টেশনের মানে আমি যখন আপনাদেরকে ওই দিকটা দেখালাম, ওই দিকটা কিন্তু পুরো মানে গ্রামীণ শহর যা হয় না, সাবারবানের মতন দেখতে লাগছে। গ্রামীণ ভাবও আছে, আবার একটু শহুরে ভাবও আছে। লোকজন প্রচুর লোক, মানে ঠিকঠাক লোকজন আছে, গাড়ি যাতায়াত করছে। কিন্তু ধরুন এই যে ওই দিকের প্ল্যাটফর্মটা ওই দিক থেকে শুরু আর এই দিকে হচ্ছে শেষ। আমি এখন প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্তে আছি। ঠিক এইটুকু ডিস্টেন্সের মধ্যেই কীভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে দেখুন পরিবেশটা। মানে ওইখানে যতটা হই হুল্লোড়, লোকজনের কথাবার্তা, লোকজনের মানে গাড়ি ঘোড়ার আওয়াজ, ঠিক প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মটা শেষ হতে না হতেই এখানে হচ্ছে একদম পাখির ডাক, কিচমিচ পাখির ডাক, সুন্দর একটা মৃদু হাওয়া, যেটা মানে এত সুন্দর লাগছে হাওয়াটা না, আপনি যদি আসেন এবং এখানে পাঁচ মিনিট বসে থাকেন অটোমেটিক্যালি আপনার ঘুম পেয়ে যাবে। গ্রামের দিকে যদি আপনারা যান, কখনো গ্রামের দিকে যদি যান এবং মাঠের দিকে যদি হাঁটতে বেরোন, মাঠের দিকে বিকেলবেলা শরৎ, শরতের যে বিকেলবেলার যে হাওয়াটা, সেই সেই হাওয়াটা আমি ফিল করতে পারছি এখন এই বলরামবাটি স্টেশনে দাঁড়িয়ে। তাছাড়া হচ্ছে এই দিকে একটা মাঠ আছে, এখন ধান চাষ হয়েছে। আর ঠিক এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলোর পিছনে এই বাড়ির যারা মালিক তারা হয়তো গ্রামেই ছিল, এখন হয়তো চলে আসছে, উঠে এসে একদম স্টেশনের পাশেই বাড়ি বানিয়েছে। কিন্তু এই বাড়ির একদম পিছনেই হচ্ছে মাঠ আছে, পুরো ধান জমির বড় লম্বা মাঠ এই বাড়ির পিছনে একদম। তো এই হচ্ছে বলরামবাটি স্টেশনের পুরো ভিউ। তো আপনারা যদি Balarambati station কখনো আসতে চান অবশ্যই আসুন, একবার ঘুরে যান। বা যারা হাওড়া বর্ধমান রুটে রেগুলার বেসিস Journey করেন তারা জানেন যে Balarambati station কতটা সুন্দর। এবং শুধু বলরামবাটি বলবো না, এই হাওড়া বর্ধমান রুটের প্রায় প্রত্যেকটা স্টেশনই, মানে বারুইপুর থেকে জনাই রোড থেকে শুরু করে প্রায় প্রত্যেকটা স্টেশনই মাঠের মাঝের স্টেশন। তো তো প্রত্যেকটা স্টেশনেরই একটা আলাদা ঐতিহ্য আছে, একটা আলাদা ইতিহাস আছে, আর একটা আলাদা সৌন্দর্য আছে। সেটা কিছু স্টেশনের গ্রাম বাংলার সৌন্দর্য আছে, কিছু স্টেশনের গ্রামীণ শহুরে সৌন্দর্য আছে, কিন্তু প্রত্যেকটা স্টেশন একটা আলাদা সৌন্দর্য বহন করে। বলরামবাটি স্টেশনের বিষয়ে আপনাদেরকে পুরোটাই বললাম। এবং বলরামবাটি স্টেশনের পাশে একটা বড় মন্দির আছে, যেটা আমি লোকজনের সাথে কথা বলে জানতে পারলাম যে এখানে একটা বেশ ভালো নাম করা মন্দির আছে, যেটা হচ্ছে ডাকাত কালী মন্দির। ডাকাত কালী মন্দিরটা সিঙ্গুর এরিয়াতেই পড়ে, সিঙ্গুর স্টেশন থেকে একদম কাছে, Balarambati station থেকেও খুব একটা দূরে নয়। তো ডাকাত কালী মন্দির আছে। আপনাদেরকে বলরামবাটি স্টেশনের বিষয়ে পুরো পুরোটা বললাম এবং সাথে এটাও দেখানোর চেষ্টা করলাম যে বলরামবাটি স্টেশনের আশেপাশের ভিউ কেমন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন আমাদের আরও নতুন নতুন ভিডিও। আবার আপনাদের কাছে তুলে ধরবো আরেকটি নতুন স্টেশনের ভিডিও। তো আজকের মতন এখানেই সমাপ্ত, বাই।